কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোনে আপনার?
ওই যে ওই দোকান একটা সামনে।
সামনের দোকানে। আপনার বয়স কত?
হ্যাঁ, সব
74 বছর। এই বয়সে রোদের মধ্যে কাজ করছেন কি করে?
ঠিক আছে।
ছেলে পেলে নেই?
ছেলে আছে, দুটো ছেলে, একটা বড় আলাদা, বড় তো আবার খাচ্ছে।
মানে কেউ খাতে দেয় না?
খাচ্ছি, ছোটটা দেয়, ছোটটা একটু বুঝ কম আছে। ওই
ও, মানে একটু পাগল মতো বলে খাইতে দেয়।
একটু এতে শ্বশুরবাড়ি গিয়েছে।
তো এ ঘাস কোনটা নিয়ে এলেন?
এ মাথায়
গরু আছে আপনার?
একটা
দেখেন 74 বছর বয়স, এই বয়সে টাটা রোদ আজকে, এর ভিতরেও সে পরিশ্রম করছে। আমি প্রত্যেকটা সন্তানদের বলবো, তোমরা একদিন বাপ হবা, তোমাদের বয়সটা এমন আসবে, এই কথাটা বোনের রেখেও ভুলে দেও না জানো, এই পরিস্থিতিটা তোমাদেরও আসবে। এটা ভেবে বাপকে ঠান্ডা রাখার ব্যবস্থা করো এবং বাপকে শ্রদ্ধা ভক্তি করার চেষ্টা
আপনার ছেলে একটা চাকরি করে নাকি?
ওই ছেলে কাজ সব ভালো বোঝে না, একবার ডেকে নিয়ে গেল, একটু কাজ গরিব মানুষ তো।
করো। আপনার চাচি, এই চাচি হয়েছে? চাচি
হ্যাঁ
আছে না? চোখে তো এখন চশমা লাগে না। এই কাকার চেহারাটা দেখা একটু। দেখুন, এই কাকা এই বয়সে 74 বছর তো বয়স করলেন, 74 বছর বয়সে এখন একটা বাজে, টাটা রোদ 38 ডিগ্রি তাপমাত্রা সম্ভবত হবে, তাই না?
হ্যাঁ, চুয়াত্তর।
আর আমরা ছেলেরা কুলাঙ্গার সন্তান বলবো আমরা, যে আমাদের বাপরা আমাদের জন্য তাদের জীবনটা এইভাবে একটা ছিঁড়া কাপড়ে দেখেন, এই দেখেন ফেলে দেয়া কাপড় কি অবস্থার পরে আছে। আর আমাদের জীবনটা আমরা শান সৈকতে কাটাচ্ছি, কিন্তু এরম বাপ গেলে কোনো খোঁজ রাখি না। আমি প্রত্যেকটা সন্তানদের কাছে অনুরোধ করব, তোমরা একদিন বাপ হবা যারা হওনি, আর যারা হয়েছো তারা সতর্ক হও, তোমাদের জীবনটা এরম আসবে, সেদিন তোমাদের অবস্থাটা কি হবে সেটাও তোমরা খেয়াল রাখবা। কারণ প্রত্যেকটা মানুষই তার রক্তে গড়া মানুষ, কিন্তু প্রত্যেকটা বাপ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সন্তানের জন্য নিজের সুখ শান্তি, ভালো কাপড় পরিচ্ছন্ন খাওয়া সব পরিত্যাগ করে সন্তানদের মুখে তুলে দিয়ে মানুষ করার চেষ্টা করে। আর আমরা সন্তানরা যেদিনকে একটু বড় হয়ে যায় সেদিনকে আমাদের বাপদের ভুলে দিয়ে তাদের এই জায়গায় নরকে ফেলে দিয়ে আমরা শান সুখে থাকার চেষ্টা করি। স্বয়ং চেষ্টা এটা কি হতে দেবে? কখনোই হতে দেবে না। আপনার পাশে তাকিয়ে দেখুন, এটা আপনার জীবনটাও এই জায়গায় এসে দাঁড়াবে, আপনারও এই অবস্থাটা অবশ্যই হবে, আল্লাহ তাআলা নিজেই দেবে। তাই আসুন, আপনি একদিন বাপ হবেন, সেই জায়গার থেকে এই বাপের কষ্ট আপনার মানুষ করার জন্য তার জীবন দশায় দেখুন চামড়া, এই দেখুন তার গাছ চামড়া দেখুন, এইভাবে একটি মানুষ খেয়ে না খেয়ে জীবন ধারণ করে একটি সন্তান মানুষ করেছে বা করার চেষ্টা করে। আর এই সন্তানরা আমরা কুলাঙ্গার সন্তানরা আমরা এইসব বাপদের ঘর থেকে বের করে দিই, বাইরে মা বাবাকে দূর করে দিই। আমি তাদের প্রতি ধিক্কার জানাই, তাদের প্রতি ঘৃণা জানাই।
ঠিক আছে,
বাবা আমার
তাদের কাছে অনুরোধ জানাই তারা এই কথাটা যেন মনে রাখে, রেখে এই কাজগুলো ফিরে এসে ভালো পথে বাপদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।